আসছে বছর আবার হবে। গলা ভাঙ্গে সার খার এরে ও।
So welcome back to my channel. So Debashis Sangita channel সবাইকে welcome. So friend, তো আজকে এখন বর্তমানে আই গেছি গান্ধীঘাট তোমাদেরকে দেখানোর জন্য। তো গান্ধীঘাটে তোমাদেরকে ভিডিও দেখাইমু মা দুর্গার প্রতিমা বিসর্জন। তো এখন অলরেডি গান্ধীঘাট আছে, একদম নিচেই আছে, তোমাদেরকে দেখাইয়ে দিয়ার। তো পাশে দেখো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। তো পাশে দেখো, দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ড, তো ফাইনালি আমি আই গেছি গান্ধীঘাট বর্তমানে দেখতে পাটা।
কিন্তু বৃষ্টির জন্য কিছু করা যাচ্ছে না।
এই তো গান্ধীঘাটও গান্ধীঘাটও বর্তমানে আছি তোমাদেরকে দেখানোর জন্য।
তাই আমরা কি বলবো আর, মায়ের কাছে তারপরেও করে জোরে প্রার্থনা যে মা তুমি বৃষ্টিটা একটু থামিয়ে দাও, আমাদের ভক্তদের একটু সুযোগ করে দাও যাতে ভক্তরা রাস্তায় বেরিয়ে পড়তে পারেন, অনুষ্ঠান প্রতিমা নিরঞ্জন পর্ব উপভোগ করতে পারেন, শোভাযাত্রা উপভোগ করতে পারেন, সেটার ব্যবস্থা তুমি করে দাও।
তো গান্ধীঘাট অলরেডি মূর্তি আই গেছে পজিশনের লগে, মূর্তি অলরেডি বিসর্জন দেওয়া চলে, অলরেডি বিসর্জন দেওয়া চলে। তো দেখতে পাটা চারিদিকে মানুষ আছে। তখনও প্রসেশন হয়েছে না, মোটামুটি যা যা ফালাইবার মোটামুটি ফালাই দিতে। তো একটা এখন আইসে তোমাদেরকে দেখাই দিই। দেখতে পাটা এখানে অনেক মানুষ আছে।
তুমি একটু আমাদেরকে কৃপা করো। মা দুর্গার কাছে কারো করজোড়ে এটাই প্রার্থনা, যাতে আমরা শোভাযাত্রাটা হোক, শহরের চারিদিকে হাজার হাজার ভক্তরা দাঁড়াবেন, সেই সুযোগটা করে দাও। তখন
দেখতে পাটা বর্তমানে এখন গণেশের মূর্তি লইয়া যাইতরা নিয়ে নিচে রাখবা নিয়ে তোমাদেরকে দেখাই দিম। হয়তো কার্তিক, হয়তো Saraswati,
Hello hello hello
এই যে Lakshmi,
hello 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 one two three check, hello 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 one two three check, hello hello.
Lakshmi মাকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাটা। তো ফ্রেন্ড, তো দেখতে পারো বর্তমানে আই একটা গাড়ি আইছে, তোমাদেরকে দেখাই দিই। আর পাশে দেখো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আর ফুল ভিডিও পাইবাই। এখন এখনও তো প্রসেশন আরম্ভ হয়েছে না, ফুল ভিডিও পাইবা কিছু সময়ের ভিতরে আমার চ্যানেলে পাইবা। তো চ্যানেল যারা যারা দেখছো প্লিজ সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখিও। তো আজকে আমি জোরে কথা কইতে পারি না, কারণ হচ্ছে আমাদের জিব্বার মধ্যে কি একটা প্রবলেম হয়েছে, কথা কইতে একটু প্রবলেম হয়, তাই দেখাই দিম। পাশে দেখো, স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
বিদায় জানাবো, তাই সবাই বেরিয়ে পড়ুন।
এখন দেখতে পাটা বর্তমানে মূর্তি নামানি চলে, তোমাদেরকে দেখাই দিয়ার।
তবে সচেতন থাকবেন যাতে কোনো দুর্ঘটনা না হয়। আপনারা আমাদের শহরের যেদিকে যেদিকে শোভাযাত্রা যায় সেই দিকটায় চলে আসুন। আমাদের শহরটায় হাইলাকান্দিতে অনেক সুন্দর কিন্তু পরিক্রমা হয়, পুজো পরিক্রমা এবং অনেক সুন্দরভাবে শোভাযাত্রা হয়।
অনেক কষ্ট হয় বৃষ্টির মধ্যে, অনেক কন্টিনিউয়াসলি বৃষ্টি দিতেও আছে, দেখতে পাটা কন্টিনিউয়াসলি বৃষ্টি দেয়, তারপরেও মানে প্রতিমা তো বিসর্জন দিতে হবে, মা দুর্গাকে বিসর্জন দিতেই হবে।
আমাদের প্রতিমা নিয়ে প্রত্যেকটা পূজা কমিটি এবং পার্শ্ববর্তী শহর এলাকার, কিন্তু এবছর জানি না শহর এলাকার বাইরে থেকে গ্রামাঞ্চল থেকে কতটুকু কতটি প্যান্ডেল তাদের।
জয়। দেখতে পারছো। তো এখন নিচে না বাবা ভাই,
আমরা ঠিক ভাষায় বোঝাতে পারবো না, সব আয়োজন সম্পূর্ণ, আয়োজন কিন্তু পুরোপুরি সম্পূর্ণ, কিন্তু শুধুমাত্র আমরা অপেক্ষায়, বৃষ্টিটা থামবে আর শোভাযাত্রা শুরু হবে।
এই দেখো অনেক সুন্দর সিস্টেম দেখতে পারো। জয়।
তো আমরা সেই অপেক্ষায় আছি। তিনশো পঁয়ষট্টি দিনের প্রতীক্ষার অবসান এই পাঁচটা দিনের জন্য। তাই আজকের পর্বটা, ভাসান পর্বটা যাতে নির্বিঘ্ন হয় সেটাই আমরা কামনা করছি। তো আমরা অপেক্ষায় আছি, বৃষ্টি কমবে এবং শোভাযাত্রা পুরো শহর পরিক্রমা করবে, সেটাই আমরা
দেখতে পাটা বর্তমানে এখন
অপেক্ষায় আছি।
বিসর্জন দেওয়া হয়ে যাবে। ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে সবাই দেখার একটু সুযোগ করে দাও যাতে সবাই দেখতে পায়। এই দেখো
আসছে বছর আবার হবে। গলা ভাঙ্গে সার খার। এরে ও শিমুলদা, সবর আশীর্বাদ লইলা খেয়ে দিবা এখন। গেছে একজন লোক। ও এমন আমার এমনি লাগে।
দেখতে পাটা। তো ফ্রেন্ড ভিডিওটা একটু শেয়ার করো, আর তোমাদেরকে আমি দেখাই ফুল ভিডিও।
খালি প্রত্যেক বছর
ছোটো একটা ভিডিও হইবে অবশ্য। দেখতে পাটা বিসর্জন চলে এখন বর্তমানে।
ও এটা আমরা ভাড়া দিয়ে যাই আবার। ও হো, আমরা দুর্গা লাগে আমি দিয়ে।
এই তো গণেশ
তোমাদের কাছে পৌরসভার পক্ষ থেকে নিযুক্ত যারা ভক্তরা, যারা প্রতিমা নিরঞ্জনের জন্য দায়িত্বে রয়েছে, তাদের কাছে অনুরোধ,
শেষ। দেখতে পারছো ফ্রেন্ড,
নামাবে তখন ওই দাঁড়িয়ে আছে।
সব বিসর্জন হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের হাইলাকান্দির যেটা গান্ধীঘাট, তো গান্ধীঘাটের। তো ভিডিওটা এখন এন্ড করে দিয়া, ছোটো একটা ভিডিও তোমাদেরকে দিয়ে ইনফরমেশন দিলাম। তো এই ভিডিও যারা যারা দেখছো প্লিজ সবাই পাশে থাকিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিও। ফেসবুক পেজে যারা দেখো প্লিজ সবাই ফেসবুক পেজটা ফলো করি। নেক্সট আর একটা ধামাকাদার ভিডিও হইব ফুল হাইলাকান্দি টাউনের। পাশে থাকো, দেখতে থাকো।
আমরা কারা?